তানিশা, তুমি মুখটা ওরকম করে আছো কেন?
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
আমার বেলুন নিচে পড়ে গেছে।
বেলুন নিচে পড়ে গেছে?
হ্যাঁ, এই যে।
কোথায়? মা, তাই তো, কি করে পড়লো? তুমি ফেলে দিয়েছো?
না, একাই পড়ে গেছে।
বেলুন একা একা পড়ে গেছে?
হ্যাঁ,
এখন কি হবে? তুমি পড়ে যাবে, তুমিও পড়ে যাবে।
ফেলে দাও।
নিয়ে আসবো?
হ্যাঁ
দাঁড়াও, নিয়ে আসি। আচ্ছা, এই যে তোমার বেলুন তুলে এনেছি।
হ্যাঁ,
এদিকে আসো, আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে। ওইভাবে খেলা করতে করতে নিচে পড়ে গেলে আবার নিয়ে আসতে হবে। এদিকে সরে আসো, এখানে খেলা করো। দেখি কিভাবে খেলা করে। ওভাবে খেলা করে? ও বাবা, কি দারুণ একটা শট দিল বেলুনে। এই, ওরে বাবা। তানিশা, আবার কান্না করছো কেন?
হ্যাঁ, বেলুন নিচে পড়ে গেছে।
আবার পড়ে গেছে?
হ্যাঁ, এই যে।
কোথায়? এ মা, তাই তো, কি হবে এখন?
লাঠিতে পারো।
লাঠি দিতে পারবো?
হ্যাঁ।
দাঁড়াও।